আসসালামু আলাইকুম, আমি Dr. Nazrana Fatema, homeopathic physician, Ashifa homeo সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। হোমিওপ্যাথিতে যেই রোগগুলা এমনিতেই সারে সেই রোগগুলোতে হোমিওপ্যাথি কিভাবে আসলে ভূমিকা পালন করবে, অনেকের যেটি ধারণা সেই ধারণাটি স্পষ্ট করে। আপনার ইউরিনের ইনফেকশন হয়েছে বা আমার কাছে এসে অনেকে যখন চিকিৎসা নেন তখন অনেকে জানতে চান যে আমি তো অনেক দিন ধরে অ্যান্টিবায়োটিক সেবন করছি, আমার এই রোগটি তো সারছে না। হোমিওপ্যাথি সঠিক মেডিসিন সেবনে তিনি কিন্তু 3 মাস থেকে 6 মাসের মাথায় সেই ইউরিনের ইনফেকশন থেকে সম্পূর্ণভাবে মুক্ত হয়েছেন এবং সুস্থভাবে জীবন যাপন করছেন। অনেক সিস্ট আছে যেগুলো এমনিতে সারে না, অপারেশনের প্রয়োজন হয়। টিউমার এমনিতেই সেরে যেত, তাহলে যে রুগীদের টিউমার হচ্ছে তাদের তো এত অপারেশনের প্রয়োজন হতো না। সেক্ষেত্রে হোমিওপ্যাথিক সঠিক মেডিসিন সেবনে টিউমার কিন্তু ভিতর থেকে নির্মূল হচ্ছে। তো আঁচিল কি এমনি এমনি সারছে? আঁচিল কিন্তু এমনি এমনি সারছে না। হোমিওপ্যাথিক সঠিক মেডিসিন সেবনে সেই আঁচিলও কিন্তু সেরে যাচ্ছে। ইউটেরাইন প্রোলাপসেও কিন্তু প্রথমতই যদি আপনি একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হন, সেই জরায়ুর যে প্রোলাপস তাতে কিন্তু আপনার অপারেশন করতে হচ্ছে না। পাইলসে আপনার অপারেশন লাগছে না, পাইলস বা ফিস্চুলা আপনার হোমিওপ্যাথিক ঔষধের মাধ্যমে সেরে যাচ্ছে। শ্বাসকষ্ট, দীর্ঘ 20 বছর 25 বছরের শ্বাসকষ্ট, সেই শ্বাসকষ্টের রোগীও কিন্তু হোমিওপ্যাথিক সঠিক মেডিসিন সেবনে তার কিন্তু এই শ্বাসকষ্ট সেরে যাচ্ছে। বাংলাদেশেরও কিন্তু 40% মানুষ কিন্তু অপারেশনের বিকল্প হিসেবে হোমিওপ্যাথিক মেডিসিন সেবন করে না। অপারেশনের কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই প্রয়োজন হয় না। হোমিওপ্যাথিক মেডিসিন আসলে মানুষের সঠিক একটি চিকিৎসা ব্যবস্থা। এই চিকিৎসা ব্যবস্থায় আসলে একটি মানুষ ভিতর থেকে সম্পূর্ণভাবে সুস্থ হবে, সুস্থ সুন্দর সে জীবনযাপন করতে পারবে। আমি বারবারই বলি আপনাদের অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হন, প্যাটেন্ট এবং টনিক ঔষধ সেবন থেকে আপনারা দূরে থাকুন। দেখুন, প্রকৃত হোমিওপ্যাথিক মেডিসিন সেবনেই কিন্তু আপনারা সম্পূর্ণভাবে ভিতর থেকে সুস্থ হবেন। ধন্যবাদ সবাইকে।